তো গাইস ফাইনালি চলে এলাম বন্ধুর বাগানে গোলাপ গাছের ভিডিও করতে। আমার কাছে তো যদিও এখনো ফুল ফুটেনি, তোমাদের দেখাতে পারছি না। তোমাদেরও মন কেমন করছে গোলাপ ফুল দেখবে বলে। তো প্রথমেই চলে এলাম, প্রথম একটি সাদা গোলাপ, এটার নাম হচ্ছে গিয়ে টিনেকে। সাদার উপরে ফুলটা হয়, শীতকালে ফুলটার সাইজটা একটু বড় হয়। এখন যদিও শীত নেই তাই ফুলের সাইজটা ছোট আছে। ফুলটা আশা করি ভালো লাগলো তোমাদের সকলেরই, আমার তো ফেভারেট এই সাদা গোলাপটা। এরপরে একটি গোলাপের নাম সিনথিয়া। সিনথিয়া গোলাপের নাম শুনলেই গাইস মন পুরো ভরে ওঠে না? সিনথিয়া, এই গোলাপটা পিঙ্কের উপরে হয়, খুব দারুণ। আর প্যাটালস গুলোর থেকে একটা মিষ্টি সুগন্ধ বের হয়, তাই নাম হচ্ছে সিনথিয়া। এরপরে যে গোলাপটা দেখাবো এটা হচ্ছে কলকাতার একটি বিশেষ গোলাপ, ক্যালকাটা 300। মিষ্টি সুগন্ধ রয়েছে, সেন্টেড গোলাপ। এটাও একটা সেন্টেড গোলাপ, খুব মারাত্মক সুগন্ধ, যার নাম ক্যালকাটা 300, কলকাতা থেকে উৎপন্ন। এরপরে একটি গোলাপ দেখতে পাচ্ছ কমলা কালারের, যার নামটা এই মুহূর্তে আমার মনে নেই, নাহলে নামটা বলতাম গাইস। এই নামটা কি এখনো মনে পড়ছে না, যদিও যদি পরবর্তীকালে এর নাম মনে পড়ে বলবো। এরপরে একটা হলুদ কালারের গোলাপ রয়েছে, এর নাম মোহনা। এই গোলাপটাকে দেখলে একটা বাংলা গান মনে পড়ে আমার গাইস, মোহনা এসে নদী যদি চায় ফিরে যেতে। এই গানটার সাথে জড়িত আছে কিনা জানি না, যদিও যদি থাকে তোমরা কমেন্ট করে জানাও। তো এর নাম মোহনা, খুব ভালো। এরপরে একটা কমলা কালারের রোজ আছে, এটার নামও জানি না, এটাও একটা কমলা কালারের, অনেকে বলে রকস্টার, কিন্তু এর অ্যাকচুয়াল নাম কি আমার এখন পর্যন্ত জানা নেই গাইস। এরপরে একটা গোলাপ রয়েছে সবুজ কালারের, এর নাম চাইনিজ ভিডি রোজ। চাইনিজ ভিডি রোজ চায়না থেকে আগত আসে গাইস। চাইনিজ ভিডি রোজ মানে ফুলটাকে দেখলে মনে হবে পাতা পাতা দিয়ে তৈরি হয়েছে ফুলটা, চাইনিজ ভিডি রোজ। গাইস কেমন লাগলো? এরপরে আব্রাকা ডাবরা, আব্রাকা ডাবরা গোলাপের নাম শুনেছো গাইস? আব্রাকা ডাবরা মানে এই গোলাপটা বিভিন্ন কালারের হয়, কখনো হলুদের স্পট, কখনো সাদা স্পট, মানে খ্যাপা গোলাপ, কখনো দেখা যায় পুরোটা হলুদ একটু কালো। এরপরে একটা মিনি গোলাপ আছে, এই মিনি গোলাপগুলোর নাম জানি না, এই মিনি গোলাপটাও দেখতে খুব সুন্দর গাইস। তোমরা বলো এই মিনি গোলাপটা কাদের কাছে আছে, তোমাদের কারো কাছে থাকলে কমেন্ট করে জানাবে গাইস। এরপরে একটা লাল আছে গোলাপ, আমেরিকান হোম। গোলাপের নাম গাইস শুনতে পাচ্ছ, আমেরিকান হোম। এরপরে আমরা আবার ক্যালকাটা 300কে একটু দেখিয়ে দিই ভালো করে, যারা যারা দেখতে পাওনি। তো এই গোলাপের কালেকশনই আছে, বেশি কিছু নেই। আদার্স কিছু গাঁদা ফাঁদা করে গাছ রয়েছে, একটা চাপা গাছও আছে, হলুদ চাপা না সাদা চাপা জানি না, তাকে জিজ্ঞাসা করতে হবে। এখানে একটা গাছ আছে, এর নাম নাগ চম্পা, সাদা রঙের ফুল হয়, সারা বছর ফুল হয়। এই গাছটা যদি কারো বাড়ি থাকে গাইস একটু কমেন্ট করে জানাও, দেখতে চাই কার কার বাড়িতে এই গাছটি আছে, নাগ চম্পা।
গাইস দেখতেই পাচ্ছ আমার বন্ধুর কালেকশনটা খুবই মারাত্মক। তোমরাও কালেকশন করো, এই শীতকাল আসছে, পুষ্পাঞ্জলি নার্সারিতে গিয়ে কালেকশন করতে পারো। এরপরে আমরা দেখাবো একটি গাছ, এর নাম পান্থপদক। আশা করি গাইস আজকের আগে কোথাও দেখোনি গাছটা। দেখো কিছুটা কলা পাতা, অনেকে বলবে এটা কলা গাছ, কিন্তু নয় গাইস, এটা কলা গাছ নয়, পান্থপদক গাছ। দেখো কলা গাছের মতো করে হয়, এর ফুলগুলাও দেখো গাইস মারাত্মক, মানে অসাধারণ গাছ। তো এই গাছটা আমার কাছেও নেই, আমিও চেষ্টা করবো এই গাছটা কালেকশনে আনার। তোমরা কমেন্ট করে জানাও এই গাছটা কি আমি কালেকশনে করব, তাহলে তোমরা কমেন্ট করে বলো, আমি তাহলে গাছটা তোমাদের কমেন্টের ভিত্তিতে খুব শীঘ্রই আনবো। এটার নাম হচ্ছে পান্তা পদক। দেখতে পাচ্ছ যে ফুল কলা গাছের মতন তো গাইস, আনকমন গাছ, এইসব গাছ তুমি পাবে না কোথাও। এরপরে আরো একটা গাছ রয়েছে তার সাইডে স্থলপদ্ম। জানো গাইস, সবাই জানো আশা করি স্থলপদ্ম, গ্রামের মানুষরা, ভিলেজের মানুষরা সবাই জানে স্থলপদ্ম কি। সকালে সাদা ফুল ফোটে এবং সূর্যের পরিবর্তে ফুলের কালার চেঞ্জ হয়ে বেগুনি কালার হয়ে যায়, তাই এর নাম স্থলপদ্ম। আদার্স কিছু কিছু গাছ রয়েছে উঠোনে, দেখানোর চেষ্টা করছি গাইস, দেখতেই পাচ্ছ কিছু কিছু গাছ রয়েছে, তার মধ্যে গাঁদা গাছ আছে, তারা গাঁদা, একটা মিনি টগর গাছ আছে, আদার্স কিছু কিছু গাছ আছে গাইস। এই কালেকশন ছিল আমার বন্ধুর। তো এখানে একটা নীলকণ্ঠ গাছও রয়েছে গাইস। কেমন লাগছে বলো ভিডিওটা? এরকম ইন্টারেস্টিং ভিডিও চাইলে আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করো গাইস, এখনই সাবস্ক্রাইব করে রাখো। আর ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট করতে ভুলবে না। এরকম নিত্য নতুন প্রতিদিন চেষ্টা করবে এরকম একটা করে গাছের ভিডিও আনার, কারণ আমাদের চ্যানেলের নামই Village Garden Kuchu. Village Garden Kuchu চ্যানেলের নাম শুনেছো গাইস, এবার মন ভরে যাবে। এখানে একটা গাছ আছে গাইস, এটাকে বলা হয় সাদা চন্দন, কালেকশনে রেয়ার গাছ গাইস।